সে পানিটাকে শুকিয়ে ফেলা। আমাদের যে বাতাসটি থাকে, বাতাসের ভিতরে যে পানিটা থাকে সে পানিটা শুকানোর কাজই হচ্ছে ডিহিউমিডিফায়ার মেশিনের কাজ। তো এই মেশিনটির মূলত হচ্ছে সার্কিটটা সমস্যা হয়েছে, যার কারণে সার্কিটটি বাদ দিয়ে আমরা একটি নতুন করে টাইমার দিয়ে মডিফাই করতেছি। তো এই টাইমার দিয়ে মডিফাই কীভাবে করলাম এটাদের ভিডিওটি যদি দেখতে চান তাহলে সম্পূর্ণ লাইভের সাথে যুক্ত থাকুন। তো দেখতে থাকুন কীভাবে কি কানেকশন করি। তো গাইস ফুটতেও পারে, হইতে পারে। তো এটা হচ্ছে আমাদের টুইং টাইমার। এই টুইং টাইমারটি আমরা এক মিনিট বা এক মিনিট সেট করে দিয়েছি। তো এখন দেখার বিষয় হচ্ছে এটা চলে কিনা। সব কানেকশন আবার চেক করে নিতেছি যাতে করে ভুল টুল না হয়। ভুল হলে কোনো ক্ষমা নাই, ডাইরেক্ট নষ্ট হয়ে যাবে সব কিছু পুড়ে। তো এর আগে একটু তারগুলো ড্রেসিং করতে হবে সুন্দর মতো। তো তারগুলো ড্রেসিং করা শেষে পরে কাভারগুলো লাগাই দিতে হবে। ওকে, নিউট্রাল কানেকশনগুলো এটি সব নিউট্রাল ফ্যানের। তো আমাদের টাইমারের ডিসপ্লেটা নষ্ট, কিন্তু টাইমারের ভিতরটা কাজ করে। উপরেটা নিচে লাগাই দিয়েছি। তো এখন আমরা লাইনটা দিব, দেওয়ার পর দেখি চলে কিনা। তো এটা হচ্ছে ইন্ডাস্ট্রিয়াল সকেট, এটা কানেকশনটি এভাবে করতে হবে, দিয়ে দিলাম। আর এটা হচ্ছে আমাদের বেড সুইচ। বেড সুইচ দিলে আমার টাইমারটি অন হবে। আমাদের টাইমারটি অন হয়েছে। তো দেখতে পাবেন এক মিনিট চলে কিনা, তো আপনারা দেখতে থাকুন। ফ্যান থেকে চলেনি, তো উপরে দুটো ফ্যান চলতেছে কিনা সেটা দেখতে হবে।
টাইমারের ডিসপ্লেটা নষ্ট। তো ঠিক আছে গাইস, একশো একশো হ্যাঁ আমাদের কাজটি সম্পূর্ণ হয়েছে। তো এটা এক মিনিট দিয়েছে, এক মিনিট পরে এমনি কম্পিউটারটি বন্ধ হয়ে যাবে, সেই সিস্টেম করে দিয়েছিলাম। তো এটাই মূলত আজকে দেখানোর বিষয়টা ছিল, তো কিভাবে এগুলো কাজ করে।
কাঠ কাঠ নষ্ট হচ্ছে।
তো এই কাঠটা নষ্ট হয়ে গিয়েছিল, এই যে যে কাঠটা পেলছে পুরো যে কাঠটি দেখতে পাচ্ছেন, এই কাঠটি মূলত নষ্ট হয়ে গিয়েছিল। এই কাঠটি নষ্ট হওয়ার ফলেই কিন্তু আমরা এই টাইমার সিস্টেম করছি। তো এখানে আমি আবার এক মিনিট মানে অফ পজিশনে রেখেছি, যখন এক মিনিট পার হয়ে যাবে তখন আমাদের এই যে কম্প্রেসারটি দেখতে পাচ্ছেন, এই কম্প্রেসারটা আবার স্টার্ট নেবে। তো এক মিনিট রেস্ট, আবার এক মিনিট পরে আবার স্টার্ট, আবার এক মিনিট রেস্ট, এক মিনিট পরে আবার স্টার্ট। তো এটা মূলত চেক করার জন্য আর কি এক মিনিট সেট করে রেখেছি। আর যখন আমি এটা রানিং এ দিব তখন আমি এটা তো গাইস এটাই ছিল আজকের ভিডিও। ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে এবং পাশে বেল আইকনটি বাজিয়ে দিবেন।